এদিকে murshidabad এর Jafrabad এ suvendu adhikari রাজ্যের বিরোধী দলনেতা হরগোবিন্দ দাসের বাড়িতে পৌঁছান। পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন suvendu adhikari.
পড়াশোনার দায়িত্ব আমরা নিচ্ছি, বিচার যাতে হয় সে দায়িত্ব সেটা আমরা করছি। আপনার অ্যাকাউন্টে জমা করে দিবে। আমি 10,01,000 টাকা করে আপনাদেরকে চেক দিলাম, আপনারা গ্রহণ করলেন, আমি কৃতজ্ঞ। কিন্তু মূল যে বিচার এবং নিরাপত্তা, এটার জন্য যা যা করার করবো। আর চন্দনের স্ত্রীর ব্যাপারেও আমার ভাবনা থাকবে, বাচ্চা দুইটার পড়াশোনার ব্যাপারে আপনি বাড়ির মুরব্বী, আপনি আমাকে জানাবেন। হ্যাঁ, আপনি আমাকে জানাবেন। ভাই, কোনো অভিযোগ যেন আমার কাছে না
প্রণব রয়েছে আমার সঙ্গে। প্রণব, বিরোধী দলনেতা suvendu adhikari কখন পৌঁছলেন, কি কথোপকথন হলো পরিবারের সঙ্গে?
আরো কয়েকটা
দেখো, কিছুক্ষণ আগেই যে suvendu adhikari রাজ্যের বিরোধী দলনেতা, তিনি ট্রেন পথে গিয়ে ধুলিয়ান গঙ্গা স্টেশনে নামেন। তারপরে কিন্তু তিনি দলীয় সমর্থকদেরকে নিয়ে Jafrabad এ যেখানে বাবা এবং ছেলেকে খুন করা হয়েছে সেই পরিবারের বাড়িতে যান এবং পরিবারের লোকদের সঙ্গে কথাবার্তা বলেন এবং তাদের পাশে থাকার অঙ্গীকার করেন এবং আর্থিক সহযোগিতা করেন এবং তাদের যে দুটো ছেলে মেয়ে রয়েছে, তিনটে ছেলে মেয়ে রয়েছে, তাদের পড়াশোনার যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই দায়িত্ব তুলে নেন। এরপরে তিনি যে বেতবোনা এবং রতনপুর যে সমস্ত জায়গায় ক্ষতিগ্রস্ত দোকানদার এবং বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই সমস্ত এলাকা ঘুরে দেখেন এবং তাদেরকেও আর্থিক সহযোগিতা করা হবে বলে কিন্তু আশ্বাস দেন এবং এলাকার মানুষের সঙ্গে কথা বলেন এবং যেই গ্রামের মানুষরা, এলাকার মানুষরা তার কাছে দাবি করেন যাতে এনআইএ তদন্ত হয় এবং যারা খুন করেছে তাদের যেন উপযুক্ত শাস্তি হয় এবং এই গ্রামে যাতে একটি তোমার বিএসএফ এর ক্যাম্প থাকে তার ব্যবস্থা করার জন্য কিন্তু দাবি জানান এবং তিনি বিষয়গুলো, দাবিগুলো, তাদের যে দাবিগুলো সেগুলোকে যথেষ্ট গুরুত্ব সহকারে দেখা হবে বলে কিন্তু তাদেরকে আশ্বাস দেন।
এটার জন্য যা যা করার করবো।
বেশ,
আর চন্দনের আপনাদের নিরাপত্তা, বাচ্চাগুলোর ভবিষ্যৎ এবং বিচার যাতে পান, এই তিনটে দায়িত্ব আমি নিলাম। আর আমি কৃতজ্ঞ, মুখ্যমন্ত্রীর অর্থ প্রত্যাখ্যান করেছেন, বিরোধী দলনেতার অর্থ নিয়েছেন, আর আমিও মুখ্যমন্ত্রী 10 লাখ দিবে বলেছে, আমি 10,01,000 টাকা করে আপনাদের দিচ্ছি। চন্দনের স্ত্রীর দায়িত্ব নেব, বিএসএফ থাকবে, বাচ্চাগুলোকে পড়াবো।
আসছি পরের খবরে। বীরভূম সিউড়ির 2 নম্বর ব্লকে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, একেবারে রণক্ষেত্র গোটা এলাকা। ব্লক সভাপতির দলীয় কার্যালয়ের সামনেই রণক্ষেত্র।
টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সুপ্রতিম। সুপ্রতিম, এই ঘটনার সূত্রপাত কি নিয়ে, কেন এরকম পরিস্থিতি তৈরি হলো, আর এখন কি পরিস্থিতি, কতজনকে আটক করলো পুলিশ?
দেখো, সিউড়ি 2 নম্বর ব্লকে আজকে যে সমস্যার সৃষ্টি হয়েছে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ, এই ঘটনা কিন্তু আজকে হঠাৎ করে নেই। এই যে ব্লক এলাকা সিউড়ি 2 নম্বর ব্লক, এই এলাকায় কিন্তু গত 2 থেকে 3 মাস ধরে কিন্তু তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব চলে আসছে। সেখানে তৃণমূলের সেখানকার যিনি ব্লক সভাপতি নুরুল ইসলাম এবং তার সঙ্গে গোষ্ঠীদ্বন্দ্ব চলে আসছে সেখানকারই তৃণমূলের ব্লক কার্যকরী সভাপতি অশ্বিনী মণ্ডলের সঙ্গে। তবে এই দুজন কিন্তু একজন অনুব্রত মণ্ডলের সমর্থক, একজন হচ্ছে কাজল শেখের সমর্থক। এবং আজকে যখন হঠাৎ করে দলীয় কার্যালয়ের মধ্যে নুরুল ইসলাম অর্থাৎ ব্লক সভাপতি ঢুকে পড়ে, তখনই কিন্তু অপরপক্ষের সংঘর্ষ বাধা দেওয়ার চেষ্টা করে, ইট বৃষ্টি শুরু হয় এবং ইট বৃষ্টির মধ্যে কিন্তু দুপক্ষের মধ্যে ইট বৃষ্টিতে বেশ কয়েকজন আহত হয়েছে এবং সিউড়ি থানার পুলিশ এসে রীতিমতো লাঠিচার্জ করে দুপক্ষকে ছত্রভঙ্গ করে। ঘটনায় এখনো পর্যন্ত 7 থেকে 8 জন আটক করেছে পুলিশ। পুলিশি টহলদারি কিন্তু এখনো চলছে এলাকায়।
বেশ,
যারা গত লোকসভা নির্বাচনে আমাদের সঙ্গে ছিল না তারা, যারা গত লোকসভা নির্বাচনে আমাদের সঙ্গে ছিল না তারা।
আমাদের কোনো বিক্ষোভ কর্মসূচি ছিল না। হঠাৎ করে ব্লক সভাপতি 200-250 লোককে আর্মস নিয়ে পার্টি অফিসে দখল করতে এসছেন, অস্ত্র শস্ত্র নিয়ে। যদি উনি জনগণের নেতা, তাহলে পার্টি অফিসকে কিসের জন্য দখল করতে হবে? জনগণই তো ওনাকে বসাবে। আমরা ওনাকে নেতা হিসাবে মানতে পারবো না। আমরা কন্ট্রোল করছি, কিন্তু মানুষ এত ক্ষিপ্ত, আমরা সেই জায়গায় কি করতে পারি?
সিপিএম কর্মীর বাইক আটকে হেনস্থা হুমকি, বিজেপি কর্মীদের বিরুদ্ধে এমনটা অভিযোগ। পানিহাটির গোলা মানিকডাঙ্গার ঘটনা, সিপিএম কর্মীর বাইক আটকে হেনস্থা হুমকি দেওয়া হয়। সুবীর রয়েছে আমার সঙ্গে। সুবীর, কি কারণে হেনস্থা এবং হুমকি দেওয়া হলো এবং বিজেপি কর্মীদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, কেন হুমকি দিলেন তারা, কি বলছে?
দেখো, কাশ্মীর ইস্যু নিয়ে কিন্তু ফ্লেক্স লাগানো হচ্ছিল পানিহাটি পৌরসভা 30 নম্বর ওয়ার্ড ঘোড়া মানিকডাঙ্গা এলাকাতে, এবং সেই জায়গা থেকে অভিযোগ যে সিপিএম কর্মীদের কটাক্ষ করে বিজেপি কর্মীরা, এমনটাই অভিযোগ, এবং তা নিয়ে গন্ডগোল হয় এবং তারপরে কিন্তু গত পরশুদিন সেটা মিটে যায়। এবং গতকাল রাত্রিবেলা সিপিএম কর্মী প্রীতম ভৌমিক যখন তার বাড়ি যাচ্ছিলেন তখন তার বাড়ির সামনে বাইক আটকে রাখেন বিজেপি কর্মীরা, এবং যেটা প্রীতম ভৌমিকের অভিযোগ, প্রায় 60 থেকে 70 জন বিজেপি কর্মী তারা কিন্তু কাঁধে বিজেপির পতাকা নিয়ে বাইক আটকে রেখে তাকে হেনস্থা করে এবং তাকে কিন্তু হুমকিও দেয়, এমনটাও কিন্তু অভিযোগ। এবং এই নিয়ে কিন্তু যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েন সিপিএম কর্মী প্রীতম ভৌমিক এবং তার পরিবারের লোকজন। এবং এই ঘটনায় সিপিএম নেতা দুলাল চক্রবর্তী পরিষ্কারভাবে কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি কর্মীদের উদ্দেশ্যে যে যদি এই ধরনের ঘটনা যদি আগামী দিনে যদি বিজেপি কর্মীরা ঘটায় তাহলে কিন্তু ঘর ছাড়া করে দেওয়া হবে এবং মেরে মাথা ফাটিয়ে দেওয়া হবে বিজেপি কর্মীদের, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এবং এই ঘটনায় পাল্টা সিপিএম কে কিন্তু কটাক্ষ করেছেন বিজেপি নেতা চণ্ডীচরণ রায়।
বেশ।
আমরা কিভাবে কথা বলবো, কিভাবে পোস্টার লিখবো, কি ভাষায় কথা বলবো, আরএসএস এর কাছে আমাদের শিখতে হবে না। অনুরোধ করছি সংযত হবেন, সংযত না হলে পাল্টা ব্যবস্থা কিন্তু হবে। এবং পানিহাটিতে যারা এইসব করবেন তাদের কিন্তু বাড়িঘর ধর ছাড়া করে দেবো আমরা। বুদ্ধ ভট্টাচার্যের কথা বলবো যে পশ্চিমবাংলায় আরএসএস নামধারী কিছু বদমাশ গুন্ডা, যাদের সাধারণ এটাই তাদের পরিচয়, তাদের মাথা ভেঙে দেবো পানিহাটিতে যদি বদমাইশি করার চেষ্টা করে।
তারা যে কথাগুলো বলছে সেগুলো সর্বৈব মিথ্যা। অ্যাকচুয়ালি সিপিএম তো টিএমসির দালালি করছে। এখন ওদেরকে টিএমসির রসদ নিয়ে, টাকা নিয়ে, পয়সা নিয়ে যেভাবে ওরা লাফাচ্ছে, পিপিলিকার ডানা হয় মরিবার তরে। তো এরা তো অনেক দিন আগেই মরে গেছে, কারণ যারা মরে গেছে সেই মরার ওপরে খাড়ার ঘা দিয়ে কী লাভ আছে?
সন্ধ্যাবেলা যখন আমি বাড়ি ঢুকছিলাম, আমার বাড়িতে এসে, মানে বাড়িতে না, বাড়ির সামনেই আমাকে তোরা হিন্দু না, তোরা মুসলিম, তোরা এই, তোরা সেই, সেই ধর্মীয় মৌল মারধর করা বলেছে আগামী দিনে দেখবো।
হ্যাঁ, আপনাকে কি প্রাণনাশের হুমকি দেওয়া হয়?
বাইক ধাক্কা ধাক্কি মেরেছে, বাইকে লুকিং গ্লাস ধরে ঘুরিয়ে, জনা 70 মতো ছিল।
তারা কি বিজেপি কর্মী?
হ্যাঁ, বিজেপি কর্মী তো।